নমস্কার বন্ধুরা, MANASI Kitchen সবাইকে স্বাগত। আর আমি ঠিক প্রতিদিনের মতো আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বানাবো ডিম টোস্ট। তো দোকানে বা বাড়িতে অনেকে এরকমভাবে বানিয়ে কেউ খায় না, আমি যেভাবে আজকে বানাবো। আমি চার পিসের সেলাই করা রুটি নিয়েছি এক প্যাকেট। আমি এইটাকে চারিপাশে ডিম দিয়ে বানাবো আজকে নতুনভাবে ডিম টোস্ট। তো প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আর এখন আমি উনুনটা ধরিয়ে নেব। পিস রয়েছে এখানে দেখুন, সে বড় লম্বাগুলো হলে দু পিস হয়, কিন্তু এটা পাতলা। দেখুন দু পিসেই কিন্তু আমি দুপাশেই কিন্তু আমি ডিম দেবো, আর খেতে অসাধারণ হবে। আমি এখন এখানে ডিমগুলো ভেঙে নেব। আমি তিনটে ডিম নিয়েছি। আর পেঁয়াজগুলো দেখুন আমি একদম সরু করে কেটে নিয়েছি, কিন্তু বড় করিনি, আর বড় করলে হবে না। দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে চামচে করে আগে পেঁয়াজ লঙ্কার সঙ্গে লবণটি আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এবারে একটা ডিম ভেঙে নেব। ভেঙে নিয়েছি, ভালো করে গুলিয়ে নেব। আর ওইদিকে আমি উনুনও ধরিয়ে দিয়ে দিয়েছিলাম, তাও তাতে নিয়ে এখন আর একটু বাকি আছে, ভালো করে তাতিয়ে নেব। এখন আমি একটা ডিম ভেঙেছিলাম আর দুটো ডিম আছে এখনো গোটা। আমি কিন্তু তিনটে ডিম দিয়েই বানাবো, বেশি ডিমও লাগবে না এতে করে। সে বড়োগুলো লম্বাগুলো নিয়ে যেমন একটি পাউরুটিতে একটি ডিম লাগে, কিন্তু তা না। আমি কড়াই ভালো তা ভালো করে তাতিয়ে নিয়েছি, দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পরে চারিপাশটা ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দেবো ডিম, সব ডিমটা দেবো না, ভালো করে সাঁড়াশি দিয়ে ভালো করে এইভাবে একটু নাড়িয়ে নেব। খুন্তি দিয়ে করে একটু সরিয়ে দেব। এবার পাউরুটিটা আমি বসিয়ে দেব। এর ওপর দিয়ে আমি আবারও ডিমের গলা দিয়ে দেব। এইভাবে দেখুন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। আমি আরেকটা পাশ উল্টিয়ে দেব, আবারও আরেকটু তেল দিয়ে দেব।
দেখুন আমার একটি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো করে নেব। একবার দেখিয়েছিলাম, তাই ভাবলাম আরেকবার বন্ধুদের সঙ্গে আরেকটু শেয়ার করে নিই। তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো ডিম, এক থেকে দুই চামচ করে ডিম দিয়ে দেবো এইভাবে। এবারে পাউরুটিটি বসিয়ে দেবো ডিমের সঙ্গে। আবার দিয়ে দেব ডিম, দু চামচ করে দেব আর ভালো করে চারিপাশটাই ভালো করে আমি লাগিয়ে নেব। এবারে উল্টিয়ে নেব, দিয়ে দেব তেল। আর এটা কিন্তু ভাজতে বন্ধুরা বেশি সময়ও লাগে না, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। দেখুন আমার হয়ে গেল, কতগুলো হয়ে গেল দেখুন, আর কয়েকটি বাকি আছে, তবে একইভাবে আমি করে নেব। দেখুন বন্ধুরা আমার সব কিন্তু ডিমের টোস্ট হয়ে গেছে বন্ধুরা। দেখুন এবার এখানটা পরিষ্কার করে নেব, খেয়ে বলবো কতটা সুন্দর হয়েছে। দেখুন আমার হয়ে গেছে। দেখুন দু পাশটাতে ডিম লেগে আছে, দেখুন কতটা কি দেখতে পাচ্ছেন জানি না। এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো শসা কুচি, দিয়ে দেবো গাজর কুচি, খুব ছোট ছোট করে মিহি করে সরু করে কেটে নিয়েছি। দিয়ে দেবো বিট লবণ, চাট মশলা নিয়েছি, দিয়ে দেবো একটু করে উপর দিয়ে। দেখুন চাট মশলা খেতে খুব অসাধারণ লাগবে। এবারে সস লাগিয়ে দেবো উপর দিয়ে। খেতে অসাধারণ হয়েছে। আমি যেইভাবে বানালাম এইভাবে বানিয়ে অবশ্যই বাড়িতে খাবেন, দোকানে ওইভাবে পাওয়া যাবে না। আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।